আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ বিদেশ অবস্থানরত যে যেখানে যে অবস্থায় মধ্যে আমাকে দেখছেন তাদের সকলের প্রতি আমার কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে চলে আসছি সিলেট জেলার জকিগঞ্জ উপজেলার কাস্টমঘাট, I mean কুশিয়ারা নদীর পাশে, এবং আমার একদম পাশেই অবস্থিত আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত রয়েছে। সো ভারত এবং কুশিয়ারা নদী এবং আমাদের জকিগঞ্জের কাস্টম ঘাটের কিছু চিত্র আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করব। আশা করি আপনারা আমার সঙ্গে থাকবেন এবং সাথেই থাকবেন এবং উপভোগ করবেন আজকের জকিগঞ্জ উপজেলার কাস্টম ঘাট তথা কুশিয়ারা নদী এবং পার্শ্ববর্তী দেশ ভারতের কিছু দৃশ্যাবলী। So let's go and enjoy the video.